ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি RS5 চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। গাইস, সকলকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখতে চলেছি সারজিস আলমের আগের কিছু ভিডিও যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে। এবং গাইস, আজকে থাকছে আয়নাঘর নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আয়নাঘরে কিভাবে কি মানুষ বসবাস করতো, কিভাবে থাকতো, এসব নিয়ে নানান কথা। সো গাইস, আজকের ভিডিওটি হতে চলেছে অনেকই ইন্টারেস্টিং এবং অনেকই তথ্য আজকে ফাঁস হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু সকলের কাছে একটাই কথা বলছি, ভিডিওতে যখন লাইক না পাই তখন কিন্তু গাইস ভিডিও করার মনটাই ভেঙে যায়। চলো শুরু করা যাক। সো গাইস, শুরুতেই থাকছে সারজিস আলম। তো ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু হয়ে যাও দেখার জন্য। এবং হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে সবার আগে ভিডিও তুমিই পাও।
ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ। বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি, সেই অধিকার।
অসাধারণ ভাষণ দিলেন গাইস সারজিস আলম। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যখন আমি প্রথম দেখি আমিও আপনাদের মতনই এভাবেই অবাক হয়ে গিয়েছিলাম। সো গাইস, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করুন। সো গাইস, চলুন এবার আমরা দেখে আসি আয়নাঘরের করুণ দৃশ্যগুলো, যেখানে রাখা হয়েছিল মাদানী হুজুরকেও, এবং এ বিষয়ে তিনি কি বলেছেন চলুন সেটাও দেখে নেওয়া যাক। চলুন গাইস।
ने धरा धरा शिकस्त ही हुआ। है क्या तेरी।
গাইস, এই যে সেই আয়নাঘর, যেই আয়নাঘরকে বলা হয় বাঙালির আরেক আতঙ্কের নাম। কত সহস্র মায়ের কোল খালি করা হয়েছে এই আয়নাঘরে নিয়ে, এবং এখানে ডক্টর ইউনূসও দেখতে গিয়েছিলেন। এবার থাকছে গাইস মাদানী হুজুরকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। তাকেও এই আয়নাঘরেই রাখা হয়েছিল এবং তিনি কি বলেন চলুন এবার দেখে নেওয়া যাক। সো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন।
তো সেই ইলেকট্রিক চেয়ারে বসানো হয়েছিল জনপ্রিয় ইসলামী আলোচক রফিকুল ইসলাম মাদানীকে। 12 ফেব্রুয়ারি বুধবার রাতে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের একটি ফেসবুক পোস্টের মন্তব্যে এই দাবি করেন রফিকুল ইসলাম মাদানী।
গাইস, হুজুরদের সাথে এরম জঘন্য ঘটনা বাংলাদেশে নতুন কিছু না। স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশে আরও অনেক অত্যাচার করেছে হুজুরদের সাথে। তো এই জঘন্য ঘটনা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। এবং গাইস, চলে আসলাম আরও একটি জঘন্য ঘটনা নমুনা নিয়ে। এই দেখুন, এরা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকা। এরা নিজেদের র্যাঙ্ক বাড়ানোর জন্য আন্দোলন করতে চেয়েছিল এবং দেখুন কি অত্যাচার করছে তাদের উপর।
গাইস, এই জঘন্য ঘটনা দেখে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস, এই ফুটেজটি দেখার পরে আমার একটা জিনিস মনে হয়েছে যে বাংলাদেশে হাজারবার যুদ্ধ হলেও আমরা কোনোদিন স্বাধীন হতে পারবো না। এ বিষয়ে আপনার মত? এবার থাকছে গাইস বাংলা সানি লিওন রিমুকে নিয়ে অসাধারণ একটি ফানি ভিডিও। তাকে কে যেন বলেছে যে তিনি ভাইরাল হওয়ার জন্য সব কিছু করতে পারেন এবং তিনি এই কমেন্টের কি রিপ্লাই দিয়েছেন চলুন দেখে নেওয়া যাক গাইস।
সুমাইয়া রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে কমেন্ট করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম নাকি? তাহলে সে কিভাবে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে পারি? তার মানে এটা যে বলেছে তার আব্বুর সাথে গিয়ে বিছানায় শুয়েছি, এটাই সে হয়তো দেখে ফেলেছে, তাই সে খুবই এই কমেন্টটা করেছে।
বা তুমি কি কারোর সাথে এরকম করেছো?
সেটাই তো আমার তো পাবলিকের কাছে এটাই প্রশ্ন, মানুষ আমাকে কিভাবে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য সবকিছু করেছি? আমি কি তার আব্বুর ঠিক চিনতে পারছি নাকি?
ছি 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 রে ননি ছি। গাইস, এই বাংলা সানি লিওনের কথা শুনে তো অরিজিনাল সানি লিওনও লজ্জা পাবে। কি বিশ্রী মুখের ভাষা। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। আর একটি মজার বিষয় হচ্ছে কি গাইস, এই বাচ্চাটিও রিমুকে লাথি মারতে চাচ্ছে এবং এই কুকুরটিও আক্রমণ করতে চাচ্ছে রিমুর উপর ওর মুখের ভাষা শুনে। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানান। সো গাইস, আজ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং গাইস, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আমি অনেক কষ্ট করে একটা কন্টেন্ট তৈরি করি এবং যখন দেখি ভিডিওতে লাইক নেই, সাবস্ক্রাইবার নেই, তখন কিন্তু মনটা ভেঙে যায়। সো দেরি কিসের, ভিডিওতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।